নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর দেখো আমি আজকে কি রান্না করছি। আজকে তো করিনি, এটা আমার দুদিন আগে করেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কি রান্না করছি। ছোটো মাছের চচ্চড়ি। তা সেটা তো সবাই করতে পারো, যা হোক আমার ভালো লাগাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাই না? অনেকেই রান্না করতে ভালোবাসে, তার মধ্যেও ঠিক আছে আমি যেটুকু করি তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, প্রতিদিন তো করতে পারি না শেয়ার। তো দেখো আমি শুকনো সরি শুকনো লঙ্কা, তারপরে কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা দিয়ে আমি এখানে ডাঁটা আর আলু দিয়ে চচ্চড়িটা রান্না করব। যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করবে কেমন, আর একটা শেয়ার করে দিও। এখানে আমি নদীর ছোট ছোট মাছ রান্না করছি। অনেকেই জানি খেতে ভালোবাসো, আমি তো আগে খেতেই ভালোবাসতাম না গুঁড়ো মাছ, কিন্তু এখন আমার কেন জানি না খুবই ভালো লাগে ছোট ছোট মাছ খেতে। বড় মাছের থেকে ছোটো মাছটাই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? আর দেখো এখানে আমি সবজিগুলো দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। আর তোমাদের যদি সত্যিই ভালো লাগে তো সত্যি পাশে থেকো। আর এখানে লবণ আর একটু হলুদ দিয়ে দিব। দেখো এবার আমি নাড়াচাড়া করে নিব, লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে আমি একটু যাই হোক কিছুক্ষণ ভাজা করব, করে নিয়ে আমি জল অ্যাড করে দিব এখানে। তো দেখো, দেখতে থাকো কেমন হলো রান্নাটা। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এরপরে আমি আবার শেয়ার করব। আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আমি কিন্তু কোনো মশলা ইউজ করিনি, জাস্ট একটু জিরে গুঁড়ো ছিল আমি দিয়ে দিলাম। ভাবলাম যে দিয়ে দেখি কেমন হয়, তাই না? তো আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেখো মানে সবজিটা আমার ভাজা ভাজা অলরেডি হয়েই গেছে এখানে। আর এ দেখো জলটা অ্যাড করে দিয়েছি, এখানে অল্প পরিমাণেই দেবো। এবার জলটা দিয়ে আমি জাস্ট ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা উঠিয়ে আমি এখানে দেখো ঝোলটা ফুটে গেছে অলরেডি। তো এখানে আমি এখন নাড়াচাড়া করে নিলাম ঝোলটা। ছোট ছোট বাড়ির ডাঁটা দিয়ে আমি এটা করেছি। আর দেখো এই যে ছোট ছোট মাছ, বেশি না অল্পটুকু খানিক কটা মাছ দিয়েছি এখানে। আর গুঁড়ো মাছ মানে বেশি মানে ভাজা ভাজা করলে খেতেও অতটা ভালো লাগে না, তাই না? আর দেখো যে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আবার ঢেকে দেবো। দেখো ঢাকা দিয়ে পর দেখো আমি এবার উঠিয়ে নেব ঢাকনাটা। আমার মাছের চচ্চড়ি কমপ্লিট। তোমাদের কার কার ভালো লাগে গো গুঁড়ো মাছ খেতে প্লিজ কমেন্ট করে দিও। আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, হ্যাঁ পুরোটা না দেখে স্কিপ করে যেও না, এটা তোমাদেরও ক্ষতি আমারও ক্ষতি। ভালো লাগলে এরপরে আবার শেয়ার।